প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান অনুশীলনী নয়ের এক নম্বর সৃজনশীলটি সমাধান করব। এর আগের ক্লাসটিতে আমরা রেওয়ামিলের বিভিন্ন বেসিক ও রেওয়ামিল কেন করা হয়, রেওয়ামিলের উদ্দেশ্য কী, এ ধরনের বেশ কিছু জিনিস নিয়ে আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। যারা আমার পূর্বের ক্লাসটি দেখোনি তারা দয়া করে উপরের আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে পূর্বের ক্লাসটি একটু দেখে আসো। তাহলে চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের সৃজনশীল প্রশ্নটি একটু দেখে নেব। তোমরা স্ক্রিনে দেয়া অংশ থেকে দেখে নাও। যেমন এখানে বলা হচ্ছে শিয়াভ অ্যান্ড ব্রাদার্সের দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসের উদ্ধৃত্তগুলো ছিল নিম্নরূপ। অর্থাৎ এখানে খতিয়ানের বেশ কিছু উদ্ধৃত্ত দেওয়া আছে। এরপরে আমাদের যে প্রশ্ন ক নাম্বার প্রশ্নটি আছে সেখানে বলা হচ্ছে শিয়াব অ্যান্ড ব্রাদার্সের রেওয়ামিলে যে দফা অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করা। আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি যে কোন কোন হিসাব রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। তাই আমি বলেছিলাম প্রথমেই যে তোমরা আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে পূর্বের ক্লাসটি একটু দেখে আসো। তো আমরা এখন ক নাম্বার প্রশ্নটি সমাধান করব, যেখানে আমাদের বলা হচ্ছে রেওয়ামিলে যেসব দফাগুলো অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। যে কোনো কিছুর পরিমাণ নির্ণয় করতে হলে আমরা ছক আঁকবো তিনটি, একটি বিবরণ, দুইটি টাকার ঘর। তো আমরা এখানে লিখব যে সকল দফাগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না গুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নিম্নে দেয়া হলো। আমরা এখন এখানে একটি ছক অঙ্কন করব। যেরকম আমি বলেছিলাম যে একটি বিবরণ, দুইটি টাকার ঘর দিবা, তো আমরা এখানে লিখে দিলাম বিবরণ, টাকা, টাকা। তো তোমরা যদি একটু খেয়াল করো, আমি পূর্বের ক্লাসে বলেছিলাম যে এক তারিখের বা বছরের শুরুর কোনো হিসাব উদ্ধৃত্ত রেওয়ামিলে আসবে না, কিন্তু প্রারম্ভিক মজুত পণ্যটা আসবে। প্রারম্ভিক মজুত পণ্য উদ্ধৃত্ত বছরের শুরুতে থাকে। তো এখানে দেখো আমাদের এখানে হাতে নগদ দেওয়া আছে এক এক সতেরো, যেটা হচ্ছে পনেরো হাজার টাকা, এটা রেওয়ামিলে আসবে না। তো আমরা এখানে লিখব হাতে নগদ, হাতে নগদ। তো এখানে এক এক তেরো এই জিনিসটি লিখে দিতে হবে। আচ্ছা, এটা সতেরো ছিল, সতেরো, টাকার পরিমাণ হচ্ছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা আমরা লিখে দিলাম। এরপর যদি তোমরা খেয়াল করো এখানে আরেকটি হিসাব আছে যেগুলো আসবে না, সেটা হচ্ছে সমাপনী মজুত পণ্য বারো হাজার টাকা, এইটিও রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। সমাপনী মজুত পণ্য বারো হাজার টাকা, দুইটির অ্যামাউন্ট যদি আমরা যোগ করি তাহলে আসবে সাতাইশ হাজার টাকা। এই ছিল আমাদের যে সকল দফাগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ। এর পরের প্রশ্নটি যদি তোমরা একটু খেয়াল করো, এখানে বলা হচ্ছে উপযুক্ত খতিয়ানের উদ্ধৃত্ত দ্বারা শিহাব অ্যান্ড ব্রাদার্সের একটি রেওয়ামিল তৈরি করো। আমাদের এখানে একটি রেওয়ামিল তৈরি করতে বলা হচ্ছে। তো আমরা এখন একটি রেওয়ামিল তৈরি করার জন্য একটি রেওয়ামিলের ছক অঙ্কন করে নেব। প্রথমে আমরা শিহাব অ্যান্ড ব্রাদার্স এর রেওয়ামিলটি করব। তো দেখো, প্রথম ক্রমিক নঙে যেটা আছে সেটা হচ্ছে মূলধন। আমরা জানি মূলধন রেওয়ামিলের সবসময় ক্রেডিট পাশে বসবে। তো আমরা এক নম্বর দেবো এখানে। আমাদের হিসাবের নাম হচ্ছে মূলধন হিসাব। মূলধনের পরিমাণ কত টাকা ছিল? মূলধনের পরিমাণ হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। তো আমরা এখানে এক লক্ষ দশ হাজার টাকা বসিয়ে দিলাম। এরপরে আমাদের দ্বিতীয়ত ছিল হাতে নগদ, এটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। তারপরে হচ্ছে আমাদের দেনাদার। দেনাদার আমাদের একটি সম্পদ। সম্পদ ও ব্যয়গুলো রেওয়ামিলের ডেবিট পাশে বসাবো। আমি আবারও বলতেছি, সম্পদ ও ব্যয় রেওয়ামিলের ডেবিট পাশে বসাবো। দুই নাম্বার আছে আমাদের দেনাদার। তো আমরা এখানে লিখব দেনাদার। দেনাদার হিসাব। দেনাদারের পরিমাণ হচ্ছে আমাদের পঁচিশ হাজার টাকা। এখানে আমরা বসিয়ে দিলাম পঁচিশ হাজার টাকা। এরপরে তিন নম্বরে আছে আমাদের পাওনাদার। পাওনাদার আমাদের একটি দায়, তাই পাওনাদার বসবে ক্রেডিট পাশে। আচ্ছা, আয় ও দায়গুলো রেওয়ামিলের ক্রেডিট পাশে বসে। তো এখানে পাওনাদারের পরিমাণ ছিল পনেরো হাজার টাকা, তাই আমরা এখানে পনেরো হাজার টাকা বসিয়ে দিলাম। এরপর চার নাম্বার আমাদের বলা হচ্ছে উত্তোলন। উত্তোলন সর্বদাই ডেবিট পাশে বসাবা, মূলধন সর্বদা ক্রেডিট পাশে বসাবা, আর উত্তোলন সবসময় ডেবিট পাশে বসাবা। উত্তোলন হিসাব আমাদের এখানে আছে দশ হাজার টাকা, তো আমরা এখানে দশ হাজার টাকা বসিয়ে দিলাম। এরপর আমাদের বলা হচ্ছে ক্রয়। ক্রয় আমাদের একটি ব্যয়, পাঁচ নাম্বার ক্রয় হিসাব। ক্রয় আমাদের যেহেতু একটি ব্যয়, আর ব্যয় ডেবিট পাশে বসে, তার জন্য আমরা এখানে ডেবিট পাশে লিখব তিরিশ হাজার টাকা। এরপর আমাদের এখানে আছে বিক্রয়। বিক্রয় একটি আমাদের আয়, এজন্য এটি ক্রেডিট পাশে বসবে, বিক্রয় হিসাব। তো আমরা বিক্রয় ক্রেডিট পাশে বসাবো পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর আমাদের আছে বিনিয়োগের সুদ। বিনিয়োগের সুদ একটি আমাদের আয়, বিনিয়োগের সুদ যেহেতু এটি আমাদের আয়, এটি আমাদের কোন পাশে বসবে? ক্রেডিট পাশে। বিনিয়োগের সুদ আছে এখানে তিন হাজার টাকা। এরপর আমাদের এখানে বলা হচ্ছে সমাপনী মজুত পণ্য, এটি আসবে না, এটা আমরা এখানে আগেই লিখে নিয়েছি। এখন আমরা দেখব বীমা সেলামি।
বিমা সালামি হিসাব আমাদের হচ্ছে পাঁচ হাজার টাকা। বিমা সালামি আমাদের কি ব্যয়, এই জন্য এটা ডেবিট পাশে বসবে। এরপর আমাদের হচ্ছে আমদানি শুল্ক, সকল প্রকার শুল্ক রেওয়ামিলের ডেবিট পাশে বসে। আমদানি শুল্ক হোক, নগদ শুল্ক হোক, সকল প্রকার শুল্কই আমরা রেওয়ামিলের ডেবিট পাশে বসাবো। আমদানি শুল্ক, আমদানি শুল্ক আমাদের আছে তিন হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের হচ্ছে কমিশন প্রাপ্তি, কমিশন প্রাপ্তি একটি আমাদের আয়, এই জন্য এটি রেওয়ামিলের ক্রেডিট পাশে বসবে। কমিশন প্রাপ্তি দুই হাজার টাকা। এরপরে আমাদের বলা হচ্ছে বিনিয়োগ, বিনিয়োগ আমাদের সম্পদ, সম্পদ রেওয়ামিলের ডেবিট পাশে বসে। বিনিয়োগ, বিনিয়োগের পরিমাণ হচ্ছে আমাদের তিরিশ হাজার টাকা, আমরা এখানে তিরিশ হাজার টাকা বসাবো। এরপরে আমাদের বলা হচ্ছে ব্যাংক জমার সুদ। দেখো, ব্যাংক জমার সুদ আর ব্যাংক জমার চার্জ দুটো একই জিনিস নয়। ব্যাংক জমার সুদটাই হচ্ছে আমরা ব্যাংকে যে টাকা জমা রাখি সে তার বিনিময়ে ব্যাংক কর্তৃপক্ষ আমাদেরকে কিছু টাকা প্রফিট দেয়, এটা হচ্ছে ব্যাংক জমার সুদ। আর হচ্ছে ব্যাংক জমার চার্জ যেটা, সেটা হচ্ছে আমি ব্যাংকে টাকা জমা রাখার কারণে ব্যাংক সার্ভিস বাবদ তাদের চার্জ কেটে নেয়, তখন আমাদের ব্যয় হয়। তো ব্যাংক জমার সুদ যেহেতু আমাদের আয়, তার জন্য আমরা এটা ক্রেডিট পাশে বসাবো। ব্যাংক জমার সুদ, ব্যাংক জমার সুদ হবে আমাদের পাঁচশো টাকা, এটা আমাদের আয়, তাই ক্রেডিট পাশে বসবে। এরপরে আমাদের বলা হচ্ছে আসবাবপত্র, আসবাবপত্র আমাদের একটি সম্পদ, তাই এটি ডেবিট পাশে বসবে। আসবাবপত্র চল্লিশ হাজার টাকা। এরপরে আমাদের বলা হচ্ছে বিজ্ঞাপন, বিজ্ঞাপন আমাদের একটি ব্যয়, যেহেতু এটি ব্যয় তাই এটি ডেবিট পাশে বসবে এক হাজার টাকা। এরপরে আমাদের বলা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, এটিও আমাদের ব্যয়, প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য আমাদের যেহেতু ব্যয়, এটি ডেবিট পাশে বসবে পঁচিশ হাজার টাকা। এরপর আমাদের বলতেছে সমাপনী ব্যাংক জমা। দেখো, সমাপনী ব্যাংক জমা ও সমাপনী মজুত পণ্য দুটি ভিন্ন ভিন্ন জিনিস। আমরা ব্যবসার শেষে যে যেসব যে পরিমাণ পণ্য বিক্রি করতে পারি না সেটা হচ্ছে আমাদের সমাপনী মজুত পণ্য, আর সমাপনী ব্যাংক জমা হচ্ছে অর্থাৎ বছর শেষে আমাদের ব্যাংকে কি পরিমাণ অর্থ জমা আছে সেটা হচ্ছে সমাপনী ব্যাংক জমা। তো সমাপনী মজুত পণ্য আর ব্যাংক জমা একই জিনিস না, এই জিনিসে তোমরা অনেক সময় বিভ্রান্ত হয়ে যাও, তাই আমি এটা ক্লিয়ার করে দিলাম। সমাপনী ব্যাংক জমা হচ্ছে আমাদের সম্পদ, এটাকে আমরা বলবো এটা আমরা বসাবো ডেবিট পাশে। সমাপনী ব্যাংক জমা, টাকার পরিমাণ হচ্ছে ছয় হাজার টাকা। এই আমরা ছয় হাজার টাকা বসিয়ে দিলাম। এখন আমরা এই দুইটার টাকা নামাবো, অর্থাৎ ডেবিট পাস এবং ক্রেডিট পাসের অঙ্কগুলো যোগ করব। এখানে কত আছে আমাদের, আমরা যদি একটু যোগ করি, আচ্ছা মূলধন তো আমাদের ক্রেডিট হবে, আমি এটা ভুলে ডেবিট পাশে বসাই দিছি এক লক্ষ দশ হাজার টাকা। তো আমরা এটা একটু নোট করি, আমাদের এখানে কত কত আছে, পঁচিশ হাজার, দশ হাজার, তিরিশ হাজার, পাঁচ হাজার, তিন হাজার পাঁচশো, তিরিশ হাজার, চল্লিশ হাজার, এক হাজার, পঁচিশ হাজার, ছয় হাজার। আমাদের এখানে আছে এক লাখ পঁচাত্তর হাজার পাঁচশো ডেবিট পাশে। তো আমরা ডেবিট পাশে লিখে দিলাম এক লাখ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। এবার আমাদের ক্রেডিট পাশে কত আসে আমরা সেটা দেখব। ক্রেডিট পাশে প্রথমে আছে এক লাখ দশ হাজার, পনেরো হাজার, পঁয়তাল্লিশ হাজার, তিন হাজার, দুই হাজার আর হচ্ছে পাঁচশো। আমাদের ক্রেডিট পাশেও চলে আসছে এক লাখ পঁচাত্তর হাজার পাঁচশো। এই ছিল আমাদের রেওয়ামিল। যখন আমাদের ডেবিট ও ক্রেডিট মিলে যাবে, দেখো আমরা অনেক সময় এরকম একটা ভ্রান্ত ধারণা নিয়ে বসবাস করি যে আমাদের যদি ডেবিট ক্রেডিট মিলে যায় তাহলে হয়তো আমাদের রেওয়ামিল হয়ে যায়। না, ডেবিট ক্রেডিট না মিললেও আমাদের রেওয়ামিল ভুল হয়, আবার মিললেও ভুল হইতে পারে। দেখো আমরা একই জিনিস অনেক সময় পরিমাণ একই রকম থাকে, আমরা ভুলে একটি ডেবিটে বসাতে একটি ক্রেডিটে বসাই দিই, ওই ক্ষেত্রে কিন্তু আমাদের রেওয়ামিলটা মিলে যায়। রেওয়ামিলটা মিলছে কি মিলে নাই সেটা শুধুমাত্র তোমার বোঝার উপায়, তুমি প্রত্যেকটি হিসাব সঠিকভাবে পক্ষান্তর করছো কিনা। তার মধ্যে আমি তোমাদের বলে দিছি যে রেওয়ামিলের বিষয়টা হচ্ছে কি, রেওয়ামিল প্রত্যেকটি হিসাবের উদ্ধৃত্তগুলোকে দুই ভাগে ভাগ করে, একটি ভাগ ডেবিট করে, একটি ভাগ করে কি ক্রেডিট। তো ডেবিট ভাগে কি কি আসে? ডেবিট ভাগে আসে সকল প্রকার ব্যয় আর সম্পদ, আর ক্রেডিট ভাগে আসে সকল প্রকার দায় আর হচ্ছে আয়।
আর দুইটা হিসাব বাকি রইল, মালিকানা সত্ত্ব হিসাবটি বাকি রইল। এই মালিকানা সত্ত্ব প্রভাবিত হয় আমাদের টোটাল চারটি উপাদানের জন্য, আয় ব্যয় মূলধন উত্তোলন। তার মধ্যে দেখো আয় ব্যয় তো আমরা বসায় ফেললাম, তাহলে আমাদের বাকি রইল কি মূলধন আর উত্তোলন। এই মূলধন সবসময় ক্রেডিট পাশে বসাবা আর উত্তোলন সবসময় ডেবিট পাশে বসাবা। এই সকল বিষয় যদি তোমার ঠিক থাকে, অনেক সময় দেখবে তোমার রেওয়ামিল মিলে নাই, তো সেক্ষেত্রে ঘাবড়ানোর কারণ নাই। রেওয়ামিল যদি আমাদের নাও মিলে সেক্ষেত্রে আমাদের সঠিক, যদি আমরা আয় ও দায়টাকে দুই ভাগে ভাগ করতে পারি সঠিকভাবে। তো এখানে আমাদের যে বিষয়টা হবে, তাহলে যখন আমাদের মিলবে না, সবকিছু পক্ষান্তর করা ঠিক আছে, তখন আমরা এখানে আরেকটি হিসাব নিব, অনিশ্চিত হিসাব। অনিশ্চিত হিসাব নিয়ে আমরা এখানে ওই কম পরিমাণ টাকার অ্যামাউন্ট বসাই দেব। আমরা রেওয়ামিল কেন করি? রেওয়ামিল করার উদ্দেশ্য হচ্ছে আমি আমাদের হিসাবে কোনো গাণিতিক ভুল আছে কিনা এই শুদ্ধতা যাচাই করার জন্য আমরা রেওয়ামিল করি। তো রেওয়ামিলের সবসময় ডেবিট ক্রেডিট মিলবে না, এটা খুবই স্বাভাবিক। তো এখন আমরা দেখব গ নম্বর প্রশ্নের সমাধানটি। তো গ নম্বর প্রশ্নটিতে বলছে যে উপযুক্ত তথ্য হতে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, যেটি এখন আমরা নির্ণয় করব। মুনাফা জাতীয় আয় ও ব্যয় নির্ণয় করার পূর্বে তোমাদের আমি বলে রাখতেছি, তোমরা যে মুনাফা জাতীয় ব্যয়টি নির্ণয় করবা সেটা নির্ণয় করার জন্য তোমাদের অবশ্যই বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে অন্যান্য খরচ যোগ করতে হবে। আর আমরা জানি বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য আমাদের প্রারম্ভিক মজুত পণ্যের সাথে নিট ক্রয় যোগ করা লাগে এবং সমাপনী মজুত পণ্য মাইনাস করা লাগে। তো আমরা এখানে প্রথমে লিখব নির্ণয় বা নিম্নে মুনাফা জাতীয় আয় ও ব্যয় নির্ণয় করা হলো করা হলো। এখন আমরা একটি ছক অঙ্কন করে নেব। যখন কোনো কিছুর পরিমাণ বের করতে বলে আমরা দুইটি টাকার ঘর দেব আর একটি দেব হচ্ছে বিবরণ। বিবরণ টাকা টাকা। তো এখানে আমরা যেহেতু প্রথমে আগে মুনাফা জাতীয় আয় বের করব, তাই মুনাফা জাতীয় আয়ের জন্য একটি হেডিং দিয়ে নেব, মুনাফা জাতীয় আয়। হেডিং দেওয়া শেষ। এখন আমরা এই মুনাফা জাতীয় আয়গুলো এই হেডিংয়ের ভিতরে আমরা লিখব। তো প্রথমে দেখো মুনাফা জাতীয় আয় কি কি আছে এখানে আমরা যদি একটু দেখি ভালো করে, আমাদের এখানে প্রথমে দেখো বিক্রয় আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমরা এখানে লিখব বিক্রয় পঁয়তাল্লিশ হাজার টাকা, বিক্রয় পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে আমাদের এখানে আছে হচ্ছে বিনিয়োগের সুদ। বিনিয়োগের সুদ একটি মুনাফা জাতীয় আয়। দেখো, ব্যবসায় পরিচালনা করতে গিয়ে আমাদের যা আয় হবে সেগুলো হচ্ছে বিনিয়োগ মুনাফা জাতীয় আয়, আর বিনিয়োগের সুদটা আমাদের ব্যবসায় পরিচালনার সাথে জড়িত। বিনিয়োগের সুদ লিখব আমরা তিন হাজার টাকা। এরপর আমাদের এখানে আছে কমিশন প্রাপ্তি, কমিশন প্রাপ্তি। আচ্ছা, কমিশন প্রাপ্তি আমাদের আছে দুই হাজার টাকা, এই লিখে দিলাম আমরা দু হাজার টাকা। এরপর আমাদের এখানে ব্যাংক জমার সুদ আছে পাঁচশো পাঁচশত টাকা, ব্যাংক জমার সুদ পাঁচশত টাকা। এরপর আর আমাদের মুনাফা জাতীয় আয় নেই, তো এই টাকাটা আমরা দ্বিতীয় কলামে বসাই দেব, পঁয়তাল্লিশ তিন আটচল্লিশ দুই পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তো এখানে আমরা লিখলাম পঞ্চাশ হাজার পাঁচশো, এটা আমরা এখানে ক্লোজ করে দেব। এই হচ্ছে আমাদের মুনাফা জাতীয় আয়ের পরিমাণ। এখন আমরা দেখব মুনাফা জাতীয় ব্যয়। তো এখানে আমরা প্রথমে একটি হেডিং দেব, মুনাফা জাতীয় ব্যয়। আচ্ছা, প্রথমে আমি তোমাদের বলেছি মুনাফা জাতীয় ব্যয় করার জন্য বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে অন্যান্য খরচ যোগ করতে হয়। তো আমরা এখানে এই মুনাফা জাতীয় ব্যয়ের ভিতরে বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য প্রথমে লিখব প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য। আচ্ছা, প্রারম্ভিক মজুত পণ্য আমাদের এখানে দেয়া আছে কত টাকা? দেয়া আছে পঁচিশ হাজার টাকা। এই পঁচিশ হাজার টাকা আমরা তৃতীয় কলামে লিখব, এখানে এইখানে লিখবো। তোমরা যদি এটা আরো ভালোভাবে করতে চাও তোমরা এখানে আরেকটি কলাম, টাকার কলাম দিয়ে নিতে পারো। আমি দুইটি কলাম দিছি, তো এখানে কাজ করে নেব। এটার সাথে আমরা এখন কাজ করব কি, যোগ করব ক্রয়। তো এখানে আমি ক্রয়টা লিখে দিচ্ছি। আমাদের ক্রয়ের পরিমাণ কত টাকা ছিল? ক্রয়ের পরিমাণ ছিল তিরিশ হাজার টাকা। তো এখানে আমরা তিরিশ হাজার টাকা লিখব। এখন এই ক্রয়ের সাথে নিট ক্রয় বের করার জন্য ফেরত, বাট্টা, পণ্য উত্তোলন এগুলো মাইনাস হয়, কিন্তু যেহেতু আমাদের এখানে বাট্টা বা ফেরত কিছুই নেই তার জন্য এই টাকাটা যোগ করে আমরা এখানে নামাই দেবো পঞ্চান্ন হাজার টাকা। এরপর আমাদের এটার সাথে মাইনাস করতে হবে সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য। দেখো আমাদের সমাপনী মজুত পণ্য এখানে বলতেছে বারো হাজার টাকা। এই বারো হাজার টাকা এই টাকার সাথে মাইনাস হয়ে যাবে। যেহেতু আর কোনো কাজ নেই, বিক্রিত পণ্যের ব্যয় আমাদের বের হয়ে গেছে, তাই সরাসরি আমরা এখানে বসাই দেব। বারো থেকে পঞ্চান্ন যদি আমরা মাইনাস করি তাহলে হবে কত? তেতাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। এখন এখানে অন্যান্য খরচ কি কি আছে, যেমন অন্যান্য খরচের মধ্যে একটি আছে বীমা সালামি, আমদানি শুল্ক। এখন এখানে লিখব বীমা সালামি। আচ্ছা, বীমা সালামি আমাদের কত আছে? বীমা সালামি আছে পাঁচ হাজার টাকা, এটা এখানে বসবে। এখন আর এখানে যোগ বিয়োগ দেব না, এগুলো অন্যান্য খরচ লিখতেছি। আমদানি শুল্ক আছে তিন হাজার পাঁচশো টাকা, আমদানি শুল্ক তিন হাজার পাঁচশো টাকা। এরপরে আমাদের আছে বিজ্ঞাপন আছে, বিজ্ঞাপন আছে এক হাজার টাকা, বিজ্ঞাপন এক হাজার টাকা। এবার এই টাকাগুলো আমি যোগ করে এখানে বসিয়ে ক্লোজ করে দেব। তেতাল্লিশ পাঁচ আটচল্লিশ, আটচল্লিশ উনপঞ্চাশ তিন বাহান্ন হাজার পাঁচশো টাকা। এই বাহান্ন হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। এই ছিল আমাদের টোটাল এক নম্বর সৃজনশীলের সম্পূর্ণ সমাধান। যাদের ক্লাসটি ভালো লেগেছে তারা লাইক করো, আর যারা বুঝতে পারোনি তারা কমেন্টে জানাও, আমরা অবশ্যই উত্তর দেব। আর ভবিষ্যতে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো। খোদা হাফেজ।